ছেলেটি একটি জম্বি মেয়ের প্রেমে পড়েছিল। অন্যকে কামড়ানো থেকে বিরত রাখতে সে তার মুখে একটি সেফটি গার্ড পরিয়ে দেয়। তারপর তারা কাপেলের মতো একসঙ্গে থাকতে শুরু করে। কিন্তু মেয়েটি বারবার তাকে খাওয়ার চেষ্টা করত, এমনকি বাথরুম পর্যন্ত তার পিছু নিত। তবুও ছেলেটির কাছে সে ছিল সবচেয়ে মূল্যবান। সে তার চুল শুকিয়ে দিত, এমনকি তার দাঁতও পরিষ্কার করে দিত। মাঝে মাঝে সে তার বন্ধুদের ডাকত, যারা মেয়েটির জন্য গান বাজাতো। সময় পেলেই সে বাইরে যেত এবং জম্বি মেয়েদের সাথে লড়াই করে তাদের জন্য হাড় নিয়ে আসতো, যা মেয়েটি খুব পছন্দ করত। তার মধ্যে মনুষ্যত্ব অবশিষ্ট ছিল না, কিন্তু হাড়গুলো তার ভালো লাগত। ছেলেটি চেয়েছিল যে সে একটি আসল বাড়ি খুঁজে পাক, তাই সে তাকে বিয়ে করার কথা ভাবল। কিছু জম্বিকে চেয়ারে বেঁধে অতিথি বানানো হলো এবং মেয়েটিকে একটি সুন্দর পোশাক পরানো হলো। বিয়ে শুরু হতেই জীবিত এবং মৃত সবাই অবাক হয়ে গেল। মেয়েটির সৌন্দর্য দেখে ছেলেটি তাকে আংটি পরিয়ে দিল এবং মেয়েটি ফুলের তোড়া বাতাসে ছুড়ে দিল। জম্বিরা সেটা ধরার জন্য ঝাঁপিয়ে পড়ল, কিন্তু যেই মুহূর্তে তারা একে অপরকে চুম্বন করতে যাচ্ছিল, মেয়েটি তার থুতনি কামড়ে ধরল। বাকি জম্বিরাও তাদের ওপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তারা পালিয়ে গেল। তারপর একদিন ছেলেটি রাস্তার পাশে একটি সংবাদপত্র দেখতে পেল, যেখানে লেখা ছিল জম্বি ভাইরাসের প্রতিকার পাওয়া গেছে। কিন্তু সেই জায়গাটি জম্বিদের দখলে ছিল। মেয়েটিকে বাঁচানোর জন্য সে হার মানল না। পথে অনেক জম্বির সাথে লড়াই করে অবশেষে সে সেই জায়গায় পৌঁছালো। কিন্তু যেই মুহূর্তে সে মেয়েটিকে ইঞ্জেকশন দিতে যাবে, জম্বিরা চলে এলো এবং তারা একটি গাড়িতে লুকিয়ে পড়ল। কিন্তু ভয়ের চোটে ইঞ্জেকশনটি পড়ে গেল। ছেলেটি ঝুঁকে সেটা তোলার চেষ্টা করল। তখনই নিচে লুকিয়ে থাকা এক জম্বি তাকে কামড়ে দিল। বিষ দ্রুত ছড়িয়ে পড়তে লাগলো। সে কিছু না ভেবে নিজেকে ইঞ্জেকশন দিতে চাইল, কিন্তু মেয়েটি তার দিকে হামাগুড়ি দিয়ে এগিয়ে এলো। আর এই প্রতিকার তো তার জন্য ছিল। এখন দুজনেই সংক্রামিত ছিল, কিন্তু প্রতিকার ছিল মাত্র একজনের জন্য।
ছেলেটি মুচকি হাসল এবং মেয়েটিকে ইঞ্জেকশন দিয়ে দিল।
ধীরে ধীরে তার শরীর স্বাভাবিক হতে লাগলো। সে মানুষ হয়ে গেল, কিন্তু এখন তার ছেলেটির কথা কিছুই মনে ছিল না। ছেলেটি পুরোপুরি জম্বি হয়ে গিয়েছিল। তবুও যখন তার নজর মেয়েটির ওপর পড়ল, সে কিছু অনুভব করল। সেই মুহূর্তে কিছু ক্ষুধার্ত জম্বি মেয়েটির ওপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সে তার ঢাল হয়ে তাদের সামনে দাঁড়িয়ে গেল। মেয়েটি অবাক হয়ে তাকে দেখছিল, বুঝতে পারছিল না যে একজন জম্বি কেন তাকে বাঁচাচ্ছে। যখন সে নিরাপদ হলো, তখন ছেলেটি তার মুখের গার্ড খুলে নিজে পড়ে নিল এবং একাই জম্বিদের ভিড়ের দিকে এগিয়ে গেল। সেই মুহূর্তে মেয়েটির নজর তার কাঁধের দাগের ওপর পড়ল এবং তার ভুলে যাওয়া স্মৃতি ফিরে আসতে লাগল।